সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, বরাবরের মতন আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বোয়াল মাছ। ভিউয়ার্স, আপনারা যারা বোয়াল মাছ চাষ করতে চান বড় সাইজের, তারা চাইলে এই বোয়াল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা নদী থেকে সংগ্রহ করছি। তো আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই মাছগুলো চাষ করতে পারবেন। যে দেখেন বোয়াল মাছ, এটি একটি কিন্তু খুবই সুস্বাদু মাছ, কারণ আপনারা জানেন যে কারণে কিন্তু এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা এবং দামও একটু বেশি। তো আপনারা যদি এই মাছ চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন, কারণ বাজারে মাছ ৮০০ থেকে ৯০০ টাকা কেজি বিক্রি করা হয়। তো যদি কেউ বোয়াল মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের কাছে আরও অনেক পোনা আছে, তো আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন বোয়াল মাছের পোনা। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনায় সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন।